আপনার ভিডিও রিগ আপগ্রেড করতে চান? Ulanzi gimbal microphone extension PT-3 আপনার শুটিং অভিজ্ঞতাকে করবে আরও সহজ, আরও প্রফেশনাল। এই লাইটওয়েট, ছোট্ট কিন্তু দারুণ টেকসই অ্যালুমিনিয়ামের এক্সটেনশনে রয়েছে তিনটা কোল্ড শু মাউন্টস, যা আপনাকে মাইক্রোফোন, LED lights বা ওয়্যারলেস ট্রান্সমিটার্সের মতো একাধিক অ্যাক্সেসরিজ সংযুক্ত করার সুযোগ দেয়। গিম্বল ইউজারদের কথা মাথায় রেখেই ডিজাইন করা হয়েছে PT-3, যা সহজেই আপনার গিম্বলে সংযুক্ত হয়। আপনি নিশ্চিত থাকবেন যে আপনার সেট আপ ব্যালেন্সড এবং ক্লাটার ফ্রি। আপনি ভ্লগ করছেন, লাইভ স্ট্রিমিং করছেন বা পেশাদার ভিডিও শ্যুট করছেন, এই এক্সটেনশনটি সব কিছু সুরক্ষিত এবং সহজে সেট আপ রাখে, যাতে আপনি শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েট করতে মনোযোগ দিতে পারেন। এই PT-3 Mount আপনাকে শুটিং গিয়ার এলোমেলো হওয়া থেকে সুরক্ষিত রাখবে। এটি এয়ারক্রাফট গ্রেড অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি, ফলে হালকা কিন্তু মজবুত। এটি সহজে বহনযোগ্য এবং টেকসই। Ulanzi pt-3 দিয়ে আপনার সীমাহীন ক্রিয়েটিভ সম্ভাবনাগুলোকে নিশ্চিতভাবে বাস্তবায়ন করতে পারবেন। এই মাল্টিপারপাস অ্যাক্সেসরিজের মাধ্যমে আপনার কন্টেন্ট ক্রিয়েশন হবে দুর্দান্ত গতিতে, যা আপনার পেশাদারিত্বকে নিয়ে যাবে এক অনন্য উচ্চতায়। গিয়ার আপ করতে প্রস্তুত আছেন তো? আজই Ulanzi gimbal extension PT-3 কিনুন এবং আপনার শুটিং দক্ষতাকে আরও উন্নত করুন।